একটা বক্তব্য হলো পাঁচই অগস্ট আমাদের প্রিয় রুহুল কবির রিজভী ভাই ছাত্রদের উদ্দেশ্যে, শহীদদের উদ্দেশ্যে, জনতাকে এবং সাংবাদিকদেরকে কি বলেছিলেন, কি ওনার হৃদয়ের আকাঙ্ক্ষাটা প্রকাশ করেছিলেন পাঁচই আগস্ট যেভাবে ছাত্রদেরকে, শহীদদেরকে উনি স্মরণ করে বক্তব্যটা দিয়েছিলেন, সেই বক্তব্যটা আপনারা যদি আজ রিপিট শুনেন, যারা আগে শুনেন নাই বা আগে শুনলেও সাত মাস পার হওয়ার পরে এখন।
সাম্প্রতিক পরিস্থিতিতে পুলিশের মনোবল ভেঙে গেছে। আসলে কেন ভাঙবে না বলেন? এই মুহূর্তে পুলিশে আমজনতা বলেন, রাজনৈতিক দলের নেতারা বলেন, পুলিশ যে জনগণের বন্ধু অথবা সরকারি কর্মচারীরা জনগণের চাকর, এইটার ফুল মানে ডেফিনেশনটাই খাটাচ্ছে।
জামাতের সাথে বেহেস্তে নিতে চাইলেও আল্লাহর কাছে বলবেন, ওই বেহেস্তে আমি জামাতের সাথে যেতে চাই না। কথাটি বলেছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব। কিন্তু সেই কাদের সিদ্দিকী সাহেবকে আল্লাহ পাক দুনিয়াতেই সাক্ষাতের ব্যবস্থা করলেন জামাতের ইফতার মাহফিলে। বেহেস্ত তো আরও অনেক দেরির সংবাদ।
চারিদিকে যে সাম্প্রদায়িক গোষ্ঠী এবং মৌলবাদী শক্তির জন্য একটা উর্বর ভূমিতে পরিণত হয়েছে বাংলাদেশ, এই শক্তিকে প্রতিরোধের জন্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো ব্যবস্থা আমরা নিতে দেখিনি এবং সেই জায়গা থেকে স্পষ্ট করে উচ্চারণ করতে চাই। অনেকেই বলেন।
সরকার পাল্টালে ভারত বাংলাদেশ সম্পর্কের পরিবর্তন আসতে পারে, ভারতের সেনাপ্রধান। এটা কি আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ না? বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে এই বক্তব্যটা কি হস্তক্ষেপ না? এখন তাদের কাছে কিছুই মনে হচ্ছে না। বাংলাদেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে সবাইকে স্বাগতম। টাইটেল ও থাম্বনেইল দেখে আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের কোন বিষয়ে তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আজকের অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন। তো প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত এখন দেখতে পাবেন। তার আগে বলবো দর্শক, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে প্রতিদিনের আপডেট news সবার আগে দেখতে পাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আর দেরি না করে ভিডিওতে একটা লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে আসি।
হলো পাঁচই অগস্ট আমাদের প্রিয় রুহুল কবির রিজভী ভাই ছাত্রদের উদ্দেশ্যে, শহীদদের উদ্দেশ্যে, জনতাকে এবং সাংবাদিকদেরকে কি বলেছিলেন, কি ওনার হৃদয়ের আকাঙ্ক্ষাটা প্রকাশ করেছিলেন পাঁচই আগস্ট যেভাবে ছাত্রদেরকে, শহীদদেরকে উনি স্মরণ করে বক্তব্যটা দিয়েছিলেন, সেই বক্তব্যটা আপনারা যদি আজ রিপিট শুনেন, যারা আগে শুনেন নাই বা আগে শুনলেও সাত মাস পার হওয়ার পরে এখন যখন শুনবেন আপনাদের হৃদয়টা কেঁপে যাবে উনি কত বেশি পাঁচই আগস্ট এক্সাইটেড ছিলেন আমাদের তরুণদের উপরে, এই নাহিদদের উপরে, নাহিদদের সাথে যারা ছিলেন তাদেরকে কত সুন্দর করে উনি উপস্থাপন করেছেন। এরই মাঝে আবার সালাউদ্দিন সাহেব ভারত থেকে পাঁচই অগস্টের পরে বাংলাদেশে এসেছেন। উনি ভারতে ছিলেন পাঁচই অগস্টে, কিন্তু গতকাল একটা ইফতার পার্টিতে উনি এমন একটা বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমার হৃদয়ে খুব আঘাত করেছে। আঘাত করেছে এই কারণে যে যেই ছাত্রদের জীবনের বিনিময়ে, যেই ছাত্রদের ত্যাগের বিনিময়ে আমরা এই নতুন সোনার বাংলাদেশ পেয়েছি, উনি এটাকে সেকেন্ড রিপাবলিক বলতেও চাচ্ছেন না, এমন ভাবে বলছেন যে আপনারা যদি সেকেন্ড রিপাবলিক বলেন বলেন, মানে এটা এতভাবে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন যেটা আমার কাছে খারাপ লেগেছে। এই জন্য আমি দুইজনের ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি এবং দুইজনের বক্তব্য শোনার পরেই আমার বিশ্লেষণটা আপনারা শুনতে পাবেন।
স্কুল কলেজের সে সমস্ত ছাত্রছাত্রীদের যাদের শহীদ আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেসব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি। স্কুল কলেজের মাসুম বাচ্চারা নিজেদের জীবন দিয়ে রক্ত ঝরিয়ে আমাদের কাজকে মুক্ত করেছে, গোটা জাতিকে মুক্ত করেছে। আমি আজকে সেই সমস্ত মাসুম বাচ্চা, স্কুল কলেজের সে সমস্ত ছাত্রছাত্রীদের যাদের শহীদ আত্মত্যাগের মধ্যে দিয়ে আজকে গোটা জাতি মুক্তি লাভ করেছে এক ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে, সেসব শহীদদের প্রতি আমার গভীর শ্রদ্ধা জানাচ্ছি।
প্রিয় দর্শক, আপনারা রুহুল কবির রিজভী ভাইয়ের ভিডিওটা এখন শুনলেন। ওনার কান্না জড়িত কণ্ঠে পাঁচই অগাস্ট এই নাহিদ এবং আসিফ যারা জীবন দেওয়ার জন্য, জীবনের বিনিময়, তাদের সঙ্গী সাথীদের জীবনের বিনিময়ে স্বাধীন বাংলাদেশ করেছেন, এই স্বাধীনতার ঘোষণাটা উনি কিন্তু পাঁচই অগস্ট দিয়েছেন যে আমাদেরকে ফেসিবাদ থেকে মুক্ত করেছেন, তাদের বিদায়ী আত্মার জন্য, রুহের জন্য মাগফিরাত কামনা করছি। কিন্তু আজকে রুহুল কবির রিজভী ভাই আজকের এই দিনগুলোতে সাত মাস পরে কি বলছেন আপনারা নিজেরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং মেইনস্ট্রিম মিডিয়া পত্রপত্রিকায় আপনারা দেখছেন। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের জনাব bnp নেতা সালাউদ্দিন আহমেদ সাহেবের বক্তব্যটা শোনার জন্য এবং সালাউদ্দিন আহমেদ সাহেবের বক্তব্যের পরেই আমার ফিনিশিং শুনতে পাবেন ইনশাআল্লাহ।
করেছেন, কিন্তু রাজনীতির অভিধানে যেটা আমরা পলিটিক্যাল গ্রামার এবং পলিটিক্যাল ডিকশনারি বলি, সেখানে ওরকম কোনো শব্দাবলী নেই। এই যেমন একই সাথে গণপরিষদ এবং জাতীয় সংসদ নির্বাচন হতে পারে যদি জাতীয় ঐক্যমত সৃষ্টি হয়, এরকম একটা কথা রয়টার্সকে বলা হয়েছে। কিন্তু যদি আমরা জাতীয় সংসদ চিন্তা করি, জাতীয় সংসদ হচ্ছে মাদার, আর গণপরিষদ হচ্ছে শুধুমাত্র নূতন রাষ্ট্রে একটি সংবিধান প্রণয়নের জন্য একটি ফোরাম। তো সেই ক্ষেত্রে যেখানে জাতীয় সংসদের এখতিয়ারই হচ্ছে এ টু জেড সংবিধান সংশোধন করার এখতিয়ার, তো সেখানে আমরা সংবিধান সংবিধানের ব্যাপক সংশোধনী এনে সেটাকে নূতন সংবিধান বলতে পারি। এটাকে যদি আপনারা মন চায় কেউ সেকেন্ড রিপাবলিক বলতে পারেন, আমাদের তো অসুবিধা নাই। তো সেই জন্য আমরা মনে করি বিভিন্ন রকমের যে শব্দাবলী এবং যে সংজ্ঞা রাজনৈতিক অভিধানে নাই, সেগুলোর অসংলগ্ন প্রয়োগের মাধ্যমে আমরা যেন ধর্মরাজাও সৃষ্টি না করি। আমাদের কথা পরিষ্কার, এখানে কোনো জাতীয় ঐক্যমত এই বিষয়ে হয়তো হবে না। একটা মেজর পলিটিক্যাল পার্টির সদস্য হিসেবে আমি আপনাদের সামনে বলে যেতে পারি যে জাতীয় সংসদ নির্বাচনই হবে আমাদের সবচাইতে জরুরি এবং অগ্রাধিকার। তো গতকালকে দেখলাম আমাদের রাজনীতি
প্রিয় দর্শক, আপনারা শুনলেন সালাউদ্দিন আহমেদ সাহেবের বক্তব্যটা। উনি অহংকার করে বলেন, আমি একটা মেজর পার্টির সদস্য হিসাবে বলতে পারি যে গণপরিষদ আর জাতীয় সংসদ নির্বাচন একসাথে হবে না। সংবিধান যদি পাল্টাতে হয় তাহলে মানি মাদার নির্বাচন, যেটাকে উনি বললেন সংসদ নির্বাচন, আর সেই সংসদ নির্বাচন হওয়ার পরেই সংসদেই সংবিধান পরিবর্তন করা যাবে। আমি সালাউদ্দিন আহমেদ ভাইকে প্রশ্ন রাখতে চাই যে দুই শতের বেশি আসন না পেলে বর্তমান সংবিধান সম্মতভাবে কোনো দল সংবিধান পরিবর্তন করতে পারবে না। এরপরে আবার ভারতের চাপ, আওয়ামী লীগের চাপ, হরতাল, অবরোধ, বাংলাদেশের উপরে বিভিন্ন ধরনের বিশৃঙ্খলতা তৈয়ার বাংলাদেশের চতুর্পাশ থেকে, ভারত থেকে, অন্যান্য জায়গা থেকে, এই সবগুলা সামাল দিয়ে bnp কি এই রিস্কে যেতে পারবে? আর bnp কি শিওর যে তারা দুইশোর বেশি আসন পাবে? কোনো নির্বাচনের আগে, কোনো সংসদ নির্বাচনের আগে এরকম ফলাফল দেওয়াটাও তো একটা অপরাধ হিসাবে আমি মনে করি। কারণ কোন ধরনের নির্বাচনের ভোটিং এর আগে আমি যদি বলি যে bnp দুশো পাবে, আরেকজন যদি বলে জামাত দুইশো পাবে, আরেকজন যদি বলে ছাত্ররা দুশো পাবে, এটা আমাদের কথার কথা হতে পারে, কিন্তু এটা বিচক্ষণতা বা সাংবিধানিকতার দিক থেকে বিবেচনা করলে এরকম পাবলিক কথা হলে কোনো জেল ফাঁসি হবে না, কিন্তু কোনো বড় দলের বড় নেতার মুখ থেকে বললে এটা মানুষ ভালোভাবে নিবে না। কারণ নির্বাচনের আগে ফলাফল আওয়ামী লীগ যেরকম দিতে পারতেন, এরকম যদি অন্য কোনো দল দল দিয়ে দেন যে নির্বাচনের আগেই বলে দেন আমরা সংসদ।
বাংলাদেশের বিভিন্ন জায়গায়। আবার অপরদিকে ধরেন আসিফ নজরুল, তিনি একটা বক্তব্য দিয়েছেন কি যে পুলিশের মধ্যে এই মুহূর্তে শতকরা আশি ভাগ ছাত্রলীগ যুবলীগ থেকে রিকোয়ার্ড মানে হ্যাঁ ক্যারেক্টার। তো এখন স্বাভাবিকভাবে পুলিশ তার কর্মকাণ্ড করতে টেনশনে থাকে, কখন চাকরি যায়, কখন কে বাটে ফালায়। এজ এ রেজাল্ট কি হলো, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয়ে গেল। ইউনূস সরকার প্রশ্নের মুখে পড়ে গেলেন যে কতটুকু যোগ্য এই সরকার। কেউ কেউ বলছেন আগেই তো ভালো ছিল, কেউ বলছে শেখ হাসিনা ফেসিবাদী স্বৈরাচারী, যাই হোক আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা মিনিমাম লেভেলে ব্যালেন্স রাখছিল, বাট রাইট now এই ব্যালেন্সটা কতটুকু আছে? তো এরকম নানান অভিযোগের পর আজকে আমরা দেখলাম সরকারের একটা বিশেষ ঘোষণা, অক্সিলারি ফোর্স। আচ্ছা, কি অক্সিলারি ফোর্স, কারা কোথায় কিভাবে ডিউটি করবে বা তাদের ক্ষমতা কতটুকু থাকবে? রাজধানী ঢাকার বিভিন্ন শপিং মল সহ আবাসিক এলাকার নিরাপত্তায় পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীর বাইরে বেসরকারি কর্মীদের অক্সিলারি ফোর্স হিসাবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঢাকা মেট্রোপলিটন পুলিশের বা ডিএমপির পক্ষ থেকে আপনার এই তথ্য জানিয়ে বলা হচ্ছে যে সাম্প্রতিক সময়ে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির পর এটাকে একটু বেটার করার জন্য এমন সিদ্ধান্ত নেওয়া হলো। তো ডিএমপি কমিশনার বলছেন, মেট্রোপলিটন পুলিশের আইন বলে অক্সিলারি পুলিশ ফোর্স নিয়োগের ক্ষমতা আমার আছে। আমি সেই মোতাবেক অক্সিলারি পুলিশ ফোর্স হিসাবে যারা প্রাইভেট নিরাপত্তার লোকেরা আছে ওনাদেরকে নিয়োগ দিচ্ছি। পুলিশ বলছে যাদের এই অক্সিলারি ফোর্স হিসাবে নিয়োগ দেওয়া হবে তাদের হাতে চিহ্নিতকারী একটি ব্যান্ড থাকবে, যা দেখে বোঝা যাবে যে তারা অক্সিলারি ফোর্স। একই সাথে এই সহায়ক পুলিশদের থাকবে নিয়মিত পুলিশ বাহিনীর মতোই ক্ষমতা। আপনার নিয়োগ পাওয়ার পর তারা পুলিশের সাথে থেকেই কাজ করবে। ইভেন দায়িত্ব পালন করার সময় তারা যে কোনো নাগরিককে পুলিশের মতন আটক কিংবা গ্রেপ্তারও করতে পারবে। ডিএমপির পক্ষ থেকে সহযোগী পুলিশ নিয়োগ দেওয়ার ঘোষণার পর এই ফোর্সকে কতখানি জবাবদিহিতায় রাখা যাবে সেটি নিয়েও প্রশ্ন আসছে। আর কাদের নিয়োগ দিবে এই দ্রুততম সময়ে? আরেকটা বিষয় আছে, যে একটা ব্যান্ডের কথা বলছে, বাংলাদেশে আমরা দেখছি এমন কোনো বাহিনী নাই যাদেরকে অনুকরণ কইরা দুর্বৃত্তরা নতুন কোনো টিম তৈরি না করে। এখন ডিবি, পুলিশ, র্যাব, সেনাবাহিনী, বিজিবি, বিডিআর বা যারা আছেন মোটামুটি মানুষ তাদের সাথে পরিচিত, কিন্তু হঠাৎ করে যখন ধরেন নতুন একটা টিম মাঠে নামবে, ঢাকা শহরের বিভিন্ন অলি গলি সোরা চাপা চিপা চাপায় যেহেতু তাদের গ্রেপ্তার করার ক্ষমতা আছে, এটা খুব বেশি আশ্চর্য হবে না যেরকম ব্যান্ডের কপি পেস্ট করে পরের দিন থেকে একটা ধান্দাবাজ গ্রুপ রাস্তায় নেমে বিভিন্ন নাগরিককে হয়রানিও করছে। So very difficult to monitoring. এত দরকার ছিল না, শুধু পুলিশের যে মনোবলটা এদের উপর একটা করাত ঝুলাই রাখা হয়েছে, কার কখন চাকরি চলে যাবে, ভাই গরিবের সন্তান, পুলিশের দোষ আছে। আপনি দেখেন আজকের দিনে বাংলাদেশের বিভিন্ন থানায় যে রাজনৈতিক দলগুলো কি পরিমাণ প্রভাব বিস্তার করে, থানায় যায় চেয়ারে বসে যায়, সামান্য একটা দলের ওই ছাত্র সংগঠনের নেতা বা এলাকার বিসি নেতা ওসির সামনে বয়, মনে হচ্ছে ওসির বাপ আসছে। তাহলে আপনি আওয়ামী লীগের সঙ্গে পুলিশের দোষ দিয়ে লাভ আছে? পুলিশে এমন বানানো হয়, রাজনৈতিক দলগুলো বানায়। bnp র এক নেতা বলতেছে এই এলাকায় আমার অনুমতি ছাড়া গ্রেপ্তার হবে না, টোকাইয়ে পুলিশের পিটায়। পুলিশের কি এত দুর্দিন ছিল? ছিল না। তো পুলিশকে ফাংশন করতে দিতে হলে পুলিশকে বেশ কিছু জায়গায় ছাড় দিতে হবে। পুলিশ বাহিনী আমাদের যেটা আছে ফোর্স, হয়তো আর একটু শর্টেজ আছে, কিন্তু দুই চারটা ফালাই দিতে হবে ভাই। এখন তো একটা জিনিস আছে কি যে ক্রস ফায়ার বন্ধ হয়েছে। দেখেন ক্রস ফায়ারের জরুরি এই দেশে আছে যে আসিয়ার যারা ভিকটিম, এরকম লেভেলের কিছু মানুষ আছে না, আইনে তো তাদের ভাই দশ বছরও ফাঁসি হবে না। আপনি বাংলাদেশের প্রসিকিউশন সম্পর্কে যদি ধারণা থাকে, পড়ালেখা থাকে, তাহলে বুঝবেন। লুৎফুজ্জামান বাবর সতেরো বছর ধরে ফাঁসির আসামি ফাঁসি হয়েছে, তনুর আসামির ফাঁসি হয়েছে, এগুলো তো সোজা না। সব পুলিশকে আপনি যদি বলেন বাস দিয়া তুমি যে অটোমেটিক রাইফেল দাঁড়িয়ে একজন বন্দুকওয়ালার সামনে গিয়ে তুমি দাঁড়াও, এটা তো সম্ভব না। ক্ষেত্র বিশেষে শুট করার পাওয়ার দিতে হবে। তবে হ্যাঁ, মোরাল পুলিশ বা এগুলো একটু যাচাই বাছাই করে আর কি। আসলে সব দিকে ঝামেলা আমাদের দেশে।
জামাতের সাথে বেহেশতে নিতে চাইলেও আল্লাহর কাছে বলবেন ওই বেহেশতে আমি জামাতের সাথে যেতে চাই না। কথাটি বলেছিলেন বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব। কিন্তু সেই কাদের সিদ্দিকী সাহেবকে আল্লাহ পাক দুনিয়াতেই সাক্ষাতের ব্যবস্থা করলেন জামাতের ইফতার মাহফিলে। বেহেশত তো আরো অনেক দেরির সংবাদ। টাঙ্গাইলের একটি বিশেষ ইফতার মাহফিল যেটা জামাতের ব্যানারে অনুষ্ঠিত হয়েছে, সেই ব্যানারে আমরা দেখতে পেয়েছি সারা বাংলাদেশের বিভিন্ন পত্রপত্রিকায় রিপোর্ট এসেছে বঙ্গবীর কাদের সিদ্দিকী সাহেব সেই অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমি তার উপস্থিতিকে নিয়ে ব্যঙ্গোক্তি করতে চাই না, কটূক্তি করতে চাই না। একজন রাজনীতিতে বয়স্ক মানুষ, সিনিয়র সিটিজেন হিসেবে তিনি আমাদের সকলের কাছে শ্রদ্ধার পাত্র, সম্মানের পাত্র। কিন্তু রাজনীতিতে এমন কিছু বক্তব্য থেকে যায় যেই বক্তব্যগুলো জাতি যুগ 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 ধরে, এমনকি শত বছর শত বছর পরেও মানুষ মনে রাখবে। শব্দচয়নের ক্ষেত্রে তিনি যখন বলেছেন যে জামাতের সাথে আমি বেহেশতে যেতে চাই না, আল্লাহর কাছে বলবো যে আমি বেহেশতে ওই বেহেশতে যেতে চাই না যেখানে জামাত আছে, সেই জামাতের সাথে একত্রে সে বেহেশতে যাবে না। সেই মানুষটা কি আল্লাহ পাক দুনিয়াতে দেখিয়ে দিলেন যে জামাতের সাথে তুমি বেহেশতে না, দুনিয়ায় বসেই তোমাকে ইফতার করতে হবে, পবিত্রতম একটি দিনে তুমি তাদের পাশে বসে তাদের বক্তব্য শুনতে হবে, গুণকীর্তন শুনতে হবে, আলোচনা শুনতে হবে।
এ কথাগুলো এজন্য বলছি, আমাদের দেশের জন্য, মানুষের জন্য, সমাজের জন্য, শিক্ষার জন্য বলছি। আমি কাদের সিদ্দিকী সাহেবের এই ইফতার মাহফিলের আগমনকে স্বাগত জানাই। তিনি যদি আরো ভালো ভালো প্রোগ্রামগুলোতে যান, আমি খুশি হওয়া ছাড়া বেজার হব না। কারণ আমার ব্যক্তিগত কোনো ধর্মীয় অনুশাসন চর্চা এটা আমার পরিবার কিংবা আমার ব্যাগের ভিতরে লুকিয়ে রাখার বিষয় না। ধর্ম এমন একটা বিষয়, এই ধরনের কার্যক্রম মৃত্যুর একদিন এক সেকেন্ড আগ মুহূর্তেও যদি কোনো ব্যক্তি অ্যাকসেপ্ট করতে চায়, ভালোভাবে পালন করতে চায়, গ্রহণ করতে চায়, ভালো নিয়তে তিনি করতে চান, তাদেরকে সহযোগিতা করাই আমাদের কাজ, আমার কাজ। আর যদি সেটা আমি না করি, নিশ্চয়ই এটা বোকামি ছাড়া আর কিছুই হবে না। সেই দৃষ্টিকোণ থেকে জনাব কাদের সিদ্দিকী সাহেব একজন সিনিয়র সিটিজেন, তিনি রাজনীতিতে অনেক আলোচিত সমালোচিত ব্যক্তিত্ব। তার আলোচনা সমালোচনা যা আছে এগুলো যদি আমি বর্ণনা করতে যাই তাহলে লম্বা সময় নিয়ে কথা বললেও শেষ হবে না। এর ভিতরে একটা উল্লেখযোগ্য আলোচনা কয়েকদিন আগে ছিল যে শেখ হাসিনা তার স্ত্রীর চুল বেঁধে দেয় এবং শেখ হাসিনা তাকে ডেকে নিয়ে কি করেছে, সেখানে তাদের পারিবারিক যে একটা সম্পর্ক, সে বিষয়গুলো আমরা সবসময় লক্ষ্য করেছি। আমরা সবসময় লক্ষ্য করেছি তার রাজনৈতিক ওলট পালট বিভিন্ন মন্তব্য এবং তার রাজনীতিতে তার নিজের উত্থান এবং পতন, এগুলো আমরা দেখতে পেয়েছি। এমনকি পাঁচই আগস্টের পরেও তার বিভিন্ন মন্তব্য আমরা দেখেছি, শেখ পরিবার নিয়ে তার মায়াকান্না কিংবা তার বক্তব্য, সেগুলো ভিন্ন রাজনৈতিক আলোচনা। কিন্তু দেখেন, দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় মৃত্যুর আগেই আল্লাহ তার শাস্তি হিসেবে কি দেখিয়ে দিলেন, যে তুমি জামাতের সাথে, যে জামাতের সাথে বেহেশতে যেতে রাজি না, সেই জামাতের সাথে আমি তোমাকে ইফতার করিয়ে দিলাম। বেহেশতে যাওয়া তো অলমোস্ট হয়েই গেল আপনার, আপনি তো এখন একটা জান্নাতি পরিবেশে ইফতারের আগ মুহূর্তে জামাতের সাথেই ঐক্যবদ্ধভাবে ইফতার করলেন। এটা হচ্ছে আমাদের জন্য একটা শিক্ষা, টার্নিং পয়েন্ট। আওয়ামী লীগ কিন্তু এই স্বৈরতন্ত্র সবসময় করত। আওয়ামী লীগ সবসময় বিভিন্ন সময় বক্তব্য দিয়ে বলতো এদেশের মানুষ হিসেবেই জামাতকে মনে করে না, অনেক ধর্মভিত্তিক মানুষদেরকে অবজ্ঞা করত, পাত্তা দিত না, এক পার্সেন্ট দেড় পার্সেন্ট ভোট নাই, জনগণের সমর্থন নাই, এই কথাগুলো যাদেরকে বলতো সেই ব্যক্তিদের পায়ে পাড়া দিতে গিয়েই কিন্তু আজকে পতনের ঘন্টা বেঁধেছে শেখ হাসিনা। এবং এই শেখ হাসিনাকে আমি দেখেছি, শুনেছি, জানছি, বিভিন্ন ইতিহাসে পড়েছি যে তারা এই বাংলাদেশি যাদেরকে ফাঁসির কাস্টে লটকিয়েছিল তাদেরকেই কিন্তু পাও হাত ধরে আন্দোলন করে, সংগ্রাম করে একত্রে তাদের সাথে নির্বাচন পর্যন্ত করেছে।
হিজবুত তাহরির যে উত্থান এবং তা নিয়ে সারা বিশ্ব গণমাধ্যমে যেভাবে আলোচনা আসছে এবং নানান সমীকরণের মধ্য দিয়ে এই প্রশ্ন এখন উঠতেই পারে, বাংলাদেশে মৌলবাদী শক্তির উত্থানে ডক্টর মোহাম্মদ ইউনূস এই মুহূর্তে বিপদে রয়েছেন নাকি আরামে রয়েছেন, এবং এইগুলো বিবেচনা অবশ্যই আমাদেরকে ভারত পাকিস্তান দু রাষ্ট্রকেই বিবেচনায় নিতে হবে। যেমন হিজবুত তাহরির যে কর্মসূচি গত শুক্রবার তারা যেভাবে তাদের জানান দিল, তাদের এই জানান দেওয়ার মাধ্যমে আরো একটি বিষয় যে মানুষের সামনে এসেছে তা হচ্ছে জঙ্গিবাদ বিষয়ে বা মৌলবাদ বিষয়ে আগাম কোনো তথ্য দেওয়ার মতন আমাদের গোয়েন্দা তৎপরতা বা গোয়েন্দা ভিত্তি একেবারে নেই বললেই চলে। এবং এই প্রশ্নটি খোদ উঠিয়েছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার মোহাম্মদ সাজ্জাদ আলী। প্রথম কথা হচ্ছে যে হিজবুত তাহরীর তাদের এই কর্মসূচিকে কেন্দ্র করে গত কয়েকদিন ধরে তো প্রচার প্রচারণা চালিয়ে আসছিল, ব্যানার করেছে, পোস্টার সেটেছে ঢাকা শহরের বিভিন্ন দেয়ালে দেয়ালে। তারা তাদের কর্মসূচির দিন এবং কোথায় হবে সেটিও আগাম জানিয়ে দিয়েছিল বায়তুল মোকাররমের উত্তর গেটে। তারপরেও পুলিশ তাদের কাউকেই আটক করেনি কর্মসূচির আগে সময় পর্যন্ত। কেন আটক করেনি? কেন কোনো ধরনের তথ্য ছিল না? ডিএমপি কমিশনার আন্তর্জাতিক গণমাধ্যম ডয়চে ভেলেকে বলছেন, ঢাকা মেট্রোপলিটন পুলিশের সেরকম কোনো গোয়েন্দা বাহিনী নেই, ডিবি ওই অর্থে গোয়েন্দা নয়। গোয়েন্দা বাহিনীর প্রথম কাজ হচ্ছে অগ্রিম ইন্টেলিজেন্স কালেকশন বা গোয়েন্দা তথ্য সংগ্রহ। আমার যে ডিবি মূলত ক্রিমিনালদের নিয়ে কাজ করে, ক্রিমিনাল ইন্টেলিজেন্স নিয়ে কাজ করে। আবার কি অদ্ভুত বিষয়, তার এই কথার খানিকটা বিরোধিতা করছেন ডিএমপির আরেক কর্মকর্তা। এবং পুলিশের মধ্যে এইসব বিষয় নিয়ে যে নানান ধরনের দ্বন্দ্ব রয়েছে এখনো পর্যন্ত এই সময়ে আমূল পরিবর্তন করা সত্ত্বেও সেটি আবারও স্পষ্ট হয়ে উঠেছে। যেমন D M P deputy commissioner Mohammad Alimur Rahman তিনি বলছেন, আমরা তৎপর ছিলাম বলেই তো কর্মসূচি পণ্ড করে দিয়েছি। মানে এটি কি শিশু সুলভ মন্তব্য? তৎপর ছিলাম বোধহয় পণ্ড করে দিয়েছি, আর তারা যে হাজারে হাজার মানুষ উপস্থিত হলেন কিভাবে হলেন? আবিলুর রহমান বলছেন যে তারা এগোতে পারেনি আর আমরা তাদেরকে গ্রেপ্তার করেছি। কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে? এটা তো বলা হচ্ছে যে সেখান থেকে মিনিমাম তিন হাজার থেকে পাঁচ হাজার মানুষ হিজবুত তাহরির সদস্যরা উপস্থিত ছিলেন। সেখানে আটক করা হয়েছে ছত্রিশ জনকে, রিমান্ডে নেওয়া হয়েছে আঠারো জনকে। এই যে পুলিশ তৎপরতা, এবং সেটি নিয়েও তো কত কি হয়ে যাচ্ছে রণক্ষেত্র।
সরকার পাল্টালে ভারত বাংলাদেশ সম্পর্কের পরিবর্তন আসতে পারে, ভারতের সেনাপ্রধান। এটা কি আভ্যন্তরীণ ক্ষেত্রে হস্তক্ষেপ না? বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে এই বক্তব্যটা কি হস্তক্ষেপ না? এখন তাদের কাছে কিছুই মনে হচ্ছে না। বাংলাদেশে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন অর্থাৎ অংশগ্রহণমূলক নির্বাচন হইতে হবে, তারপরে এই যে সরকার পাল্টালে ভারত বাংলাদেশ সম্পর্কের পরিবর্তন আসতে পারে, এগুলি এখন আর বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় না। এটা আগে একেবারে যদি বলা হতো বাংলাদেশের এই যে নির্বাচন হচ্ছে একতরফা, হ্যাঁ এটা কি হওয়া উচিত কিনা, সাথে সাথে ওনাদের ইয়ে ছিল যে এটা বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের সরকারের বিষয়, অন্য দেশের আভ্যন্তরীণ বিষয়ে কথা বলা, নাক গলানো এটা ভারতের নীতিতে নেই। সোজা সাপটা উত্তর দিত। কেন দিত জানেন? ওই যে হাসিনা সরকার আছে তাদের পছন্দের, অথবা তারাই আসলে বসাই দিছে, এদেরকে বিব্রত করা যাবে না, এদেরকে যাতে সেফ রাখা যায়, এই জন্য তখন বড় বড় নীতি কথা আওড়াতেন। এখন এই যে ভারতের সেনাপ্রধান যে কথাটা বললেন, এটা কি বলতে পারে বাংলাদেশ? কি বলতে পারে যে বিজেপি সরকারের মানে যদি ক্ষমতায় না থাকে তাহলে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন হবে, এটা বলতে পারে? পারে না। পারে না এই কারণে যে বাংলাদেশ অন্য দেশের আভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করতে পারে না। এখানে তো সেই অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ শুধু না, নাক গলানো, এক ধরনের উস্কানি। বর্তমান সরকার পাল্টালে মানে কোন সরকার আসবে? বর্তমান সরকার মানে অন্তর্বর্তী সরকার যদি বিদায় নেয় তাহলে জামাত সরকার আসবে, নাহলে bnp সরকার আসবে। তো তারা আসলে বাস একেবারে হাসিনা সরকারের মতন সবকিছু পেতে দেবে নাকি? এটা হবে কোনোদিন? কোনোদিন হবে না। এখানে বাংলাদেশের যে পক্ষগুলো এখন তারা দ্বন্দ্ব বিবাদ বা বিরোধিতা করে, সেটা ক্ষমতার প্রশ্নে, নীতির প্রশ্নে, এটা মনে করার কোনো কারণ নেই এখান থেকে ভারত কোনো ফায়দা তুলতে পারবে। ওই একটা বিষয় সব এক, হাসিনা এবং ভারত, ওই প্রশ্নে কেউ ছাড় দেবে না, এটা আমি নিশ্চিত।